রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি কোথা থেকে এসেছেন এখানে?
আমি কাছিকাটা বাজার, গুরুদাসপুর, নাটোর।
আচ্ছা আচ্ছা, কাছিকাটা বাজারে কি আপনার মিল?
হ্যাঁ জি, আমাদের কাছিকাটা বাজারে আমাদের মিল।
আচ্ছা, ওখানে যে কেউ বললে রাসেল ভাই চিনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কাছিকাটা বাজারে এসে যে কেউ বলে চিনবে।
আচ্ছা আচ্ছা, আপনার মিলের সম্পর্কে ডিটেলস যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে আমরা মূলত ওয়েল মিল, তেলের মিল, কিন্তু এর পাশাপাশি আমরা পাবলিক সেক্টরের কাজ করে থাকি। যেমন হলুদ হলুদ মরিচ, তারপরে মশলা এগুলা ভাঙানো, সরিষা ভাঙানো, গম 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 চাউল এগুলো ভাঙানো, বেশ এগুলো কাজগুলো আমরা করে থাকি তেলের পাশাপাশি। তো আমরা আমাদের হঠাৎ করে আমাদের মোটরটা সমস্যা হতে আমরা সাব্বির ইলেকট্রনিকে খোঁজ পাই। তো এখানে এসে সরাসরি আমরা এসে দেখে এখানে অনেক বেশি কালেকশন রয়েছে, ঠিক আছে, আমাদের মন মতো আমাদের চাহিদা মতো আমরা এখান থেকে আমাদের প্রোডাক্টটা চয়েস করে আমরা এটা একদম সাশ্রয় প্রাইসে, অন্য অন্য জায়গায় থেকে তুলনামাফিক এখানে অনেক সাশ্রয় প্রাইসে, এবং এখানে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, এখানে একদম এখানে ঠকারও কোনো ভয় নেই। তো আমরা খুবই স্যাটিসফাই এখান থেকে প্রোডাক্ট কিনে। তো আমরা বলবো আপনাদের যদি কখনো মিল মেশিনারিজ কোনো প্রয়োজন হয় আপনারা সাব্বির ইলেকট্রনিকে আসবেন, আশা করি তাদের বিয়ে বা তাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। সালামু আলাইকুম।
আচ্ছা, আর একটা কথা ভাই, যেটা সেটা হচ্ছে আপনাদের মিল কত বছর ধরে প্রতিষ্ঠিত রয়েছে?
হ্যাঁ, আমাদের মিলটা মূলত প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ বছর ধরে এটা রানিং চলছে।
আচ্ছা আচ্ছা, আর কোনো ডিপো আছে নাকি আপনার? কোনো কোনো শপ আছে যে যেখান থেকে লোকজন তেলগুলো কালেক্ট করলে?
হ্যাঁ আমাদের হ্যাঁ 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 কাছিকাটা বাজারে এসে আমাদের মজনু অয়েল মিল বললে, যে কাউকে বললে এখানে দেখিয়ে দেবে। সেখান থেকে আপনারা চাইলে খুচরা পাইকারি সরিষার তেল সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমি ব্যক্তিগতভাবে শফিপুর, গাজীপুর শফিপুরে সাপ্লায়ার হিসেবে কাজ করতেছি। সেখানে শফিপুর সহ কোনাবাড়ি এইসব অঞ্চলে আমি সরিষার তেল সাপ্লাই করে থাকি। তো এখানে আমার নাম্বার দেওয়া আছে সাব্বির ইলেকট্রনিকের, যদি কারোর প্রয়োজন হয়, ব্যবসায়িক যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়, সাব্বির ইলেকট্রনিক যোগাযোগ করলে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি ওখানে সেই শফিপুরে গাজীপুরেই আপনার যে ডিপুটা রয়েছে তেলের, ওখান থেকে তো আপনার খাঁটি সরিষার তেল পাবেন না?
হ্যাঁ জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনি তো খুচরা পাইকারি দুটোই দিতে পারবেন।
জি জি জি, খুচরা পাইকারি দুটোই দিতে পারবো।
আর শুধু তেল আর অন্য কিছু আছে?
তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাইলে গোটা হলুদ, গোটা মরিচ, ধনিয়া, আনুষঙ্গিক চাউলের ব্যবসা আমাদের আছে, এগুলোর সাথে আমরা জড়িত আছি। তো এগুলো যদি কোনো সহযোগিতা লাগে আমরা করতে পারবো।
আর একটা কথা সেটা হচ্ছে যে যদি কোনো ভাই যে মনে করে যে আমি অনলাইন থেকে নেবো আর কি আপনার থেকে প্রোডাক্টগুলো বা তেল অথবা মরিচের গুঁড়া এই ধরনের যদি কেউ যদি চায় সব টাকা পেমেন্ট করে দেয় বা যদি বলে আমার অ্যাড্রেসে এরকম পাঠিয়ে দেন, তাহলে দিতে পারবেন নাকি?
হ্যাঁ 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 সেটা সম্ভব, সেটা কুরিয়ারের মাধ্যমে এটা আমরা পাঠিয়ে দিতে পারবো, এটা সম্ভব, আমরা দিয়ে থাকি সবসময়। আমরা আর ঢাকা সহ ঢাকার বিভিন্ন জেলাতে আমরা চট্টগ্রাম পর্যন্ত আমরা তেল সাপ্লাই করে থাকি। তো এক্ষেত্রে যদি কারোর প্রয়োজন হয় বললে আমরা এটা কুরিয়ার বা বাসে যে সে যেভাবে সুবিধা হয় আমরা পাঠিয়ে দিতে পারবো এক বা দুদিনের মধ্যে।
আচ্ছা, আপনার একবার মুখে ফোন নাম্বারটা যদি বলতেন আপনার।
আমার নাম্বারটা zero one seven one three seven zero nine six zero five.
আচ্ছা, এটা আপনার ফোন নাম্বার, ফোন যোগাযোগ করলেই তো হবে নাকি?
জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ঠিক আছে।
এবং এটা আপনার মেমো।
জি।
আর একটা কথা আছে, সেটা আমি একটু।